আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে বড়ি আলু কীভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা না কেটে পুরোটাই দেখার চেষ্টা করবেন, অনুরোধ রইল। এখানে প্রথমে বড়িটাকে আমি হচ্ছে ভালো করে হালকা করে ভেজে নেব। ডালের বড়ি একদম এটা দিয়ে এক দু মিনিট নেড়ে নিয়েই তুলে নিতে হবে, না হলে এটা পুড়ে যা পুড়ে যাবে। তাই এটাকে এক থেকে দু মিনিট নাড়িয়ে নিয়েছি, এরপরে নামিয়ে নেব। রান্নার জন্য কড়াইয়ে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিচ্ছি, না হলে কাঁচা থাকলে একটা কাঁচা কাঁচা সরিষার তেলের গন্ধ বার হবে, তাই ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে এতে হচ্ছে অল্প করে কালা জিরা আর অল্প করে গোটা জিরে দিয়ে আর হচ্ছে দুটো কাঁচা লঙ্কা কেটে আমি এতে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে তারপরে এতে একটা বড় সাইজের পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও ভালো করে নেড়ে চেড়ে হালকা বাদামি কালার করে নেব। যতক্ষণ না বাদামি কালার হয়ে আসছে ততক্ষণ ভালো করে নাড়াচাড়া করব পেঁয়াজটা। এখানে পেঁয়াজের কালারটা দেখুন চেঞ্জ হয়ে এসে বাদামি কালারের হয়ে গেছে। এরপরে এতে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আমি এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকেও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। হচ্ছে ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, না হলে মশলাটা পুড়ে যেতে পারে পেঁয়াজ আর আদা রসুনের পেস্ট। তাই আমি কিছুক্ষণ ছাড়াই ভালো করে নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজের কালারটাও কেমন চেঞ্জ হয়ে এসছে। এবারে যে সরু সরু করে আলু, খুব সরু নয় খুব মোটাও নয়, কেটে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে তাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি যেহেতু আলুটাকে আগে থেকে ভাজিনি, তাই হচ্ছে আলুটাকে ওই পেঁয়াজের সঙ্গে আগে ভালো করে ভেজে নেব, তারপরে এতে মশলা অ্যাড করব। তাই আমি আলুটাকে হচ্ছে পাঁচ থেকে সাত মিনিট ওই তেল আর পেঁয়াজের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। এতে আমি মশলা দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। দিয়ে আলুটার সঙ্গে মশলাটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে মশলাটা আলুর মধ্যে ভালোভাবে মেখে যায়। তাই আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখুন কত সুন্দর কালারটাও হয়েছে। হচ্ছে এটাকে কিছুক্ষণ ছাড়া ছাড়া ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, নিচে না মশলাটা পুড়ে যায় তার জন্য অল্প করে এতে দিয়ে দিলাম পানি। পানি দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন কষতে কষতে কালারটাই চেঞ্জ হয়ে এসছে। এটাকে অল্প করে পানি দিয়ে দিয়ে কিছুক্ষণ ছাড়া ছাড়া পাঁচ থেকে সাত মিনিটের মতো ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে যে ডালের বড়িটা ভেজে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার সময় ভিডিওটা প্লিজ করা হয়নি, আর আপনারা এই কষার সময়তে এই বড়িটা ডালের বড়িটা দিয়ে দেবেন। এরপরে ডালের বড়িটা দিয়ে একটু কষে পরিমাণ অনুযায়ী ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি। ধনিয়া গুঁড়ো দিয়েও ভালো করে কষে নিচ্ছি। ধনিয়া গুঁড়ো দিয়ে দু থেকে চার মিনিটের মতো দু থেকে চার মিনিটের মতো ভালো করে কষিয়ে নিতে হবে। আমার কষানো প্রায় হয়ে গেছে। এরপরে এতে পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দেবো যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর একটু গায়ে গায়ে ঝোল মতো থাকে, তাই এই পানিটা দিয়ে দিচ্ছি। এরপরে ঢাকনা দিয়ে দেবো, ফোটার জন্য অপেক্ষা করব। এরপর ঢাকনাটা খুলে খুলে নিয়েছি, পানিও ফুটে গেছে। আপনারা চাইলে এই ফুটে যাওয়ার পর ডালের বড়িটা দিতে পারেন, আমি আগেই দিয়েছি। আর এখানে আলু সেদ্ধ হয়ে গেছে। এরপর এতে হচ্ছে পরিমাণ অনুযায়ী দিয়ে দেবো হচ্ছে জিরা গুঁড়ো, দিয়ে দিলাম জিরা গুঁড়ো। আর হচ্ছে দিয়ে দিচ্ছি হচ্ছে অল্প করে সবজি মশলা দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনাদের মতো কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। হচ্ছে ধনিয়া গুঁড়ো দেওয়ার পরেও দু মিনিট হচ্ছে ঢাকনা দিয়ে রেখেছিলাম। এরপরে এটাকে নামিয়ে নেবো। বেশি কিন্তু নাড়াচাড়া করলে বড়িগুলো ঘেঁটে যেতে পারে। এরপর এটাকে হচ্ছে নামিয়ে নেব। দেখুন আমাদের রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুবই দারুণ হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করবেন।